আসসালামু আলাইকুম। আজকে আমার মাকে নিয়ে আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি। তো সেখানে দেখুন, আমার মাকে নিয়ে প্রথমে আমরা ইসলামী ব্যাংক হসপিটালে ডাক্তার দেখাতে যাচ্ছি। চক্ষু ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আমার মায়ের চোখে ছানি আসছে, তো সেটার জন্য ডাক্তার দেখালাম। তো উনি প্রথম দফায় ডাক্তার দেখে আমার মাকে অপারেশনের কথা বললেন। তাই আমার চাচা আমাদেরকে তার চাচার বাসায় নিয়ে গেলেন, আর আমরা চাচার বাসায় গিয়ে দুপুরের খাবার খাওয়া দাওয়া করলাম। তারপরে দ্বিতীয় দফা দেখানোর জন্য আমরা আবার সবাই মিলে চাচার বাসা থেকে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ডাক্তারের চেম্বারে যা যাচ্ছি। তো এতে দেখুন, এখানে আমার চাচা থাকেন। তো আমার চাচার বাসা থেকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমার চাচা, চাচাতো ভাইও আমাদের সাথে ছিলেন। তো আমি যখন চাচার বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম, তখন চাচার বাসার পাশের আশেপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। তো আমি একটু ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। তো পাশেই খেলার মাঠ এবং আরেক পাশে রাস্তা, বিল্ডিং, অনেকটা সুন্দর পরিবেশটা ছিল। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিছু দূর গলি দিয়ে হাঁটতে হবে না, হাঁটার পর আমরা গাড়ি নেব। তো আমার ছেলে দেখুন হাঁটতে হাঁটতে চলে গেছে সবার আগে। আর একটু রোদ উঠছিল, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম গাড়ি পর্যন্ত, তো আমাদের হাঁটতে হবে। তাই তো দেখুন ভিউটা কিন্তু আসলে সুন্দর লাগতেছিল, যদিও একটু দুপুরবেলা রোদ ছিল, কিন্তু আসলে সুন্দর লাগতেছিল। তো আমার মার চোখে ডাক্তার কিছু ড্রপ দিয়েছেন, আর যার কারণে আমার মার এই রোদে তাকাতে পারতেছিল না আর দেখতেও পারতেছিল না, দেখতে একটু কষ্ট হচ্ছিল। কারণ আমার মা তখন আমার হাত ধরে ধরে কিন্তু হেঁটে যাচ্ছিল, আর হাঁটতে তারা দেখার খুব কষ্ট হচ্ছিল। তো আমরা, আমি আর মা আস্তে আস্তে একটু হেঁটে যাচ্ছিলাম, আর সামনে আমার বাবা, আমার চাচা, চাচাতো ভাই, আমার ছেলে, ওরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছে। এতে দেখুন আমার মা আমার হাত ধরে ধরে আস্তে আস্তে যাচ্ছে। তো আমি আর মা যখন ভাবে যাচ্ছিলাম, আমার ছেলে বলতেছে নানি কানা হয়ে গেছে, দেখতে পাচ্ছে না। তো এটা নিয়ে আমরা মজা করে একটু হাসতে হাসতেই যাচ্ছিলাম। তো অবশেষে আমরা যেতে যেতে তো আমরা কিন্তু গাড়ি, যেখানে গাড়িতে উঠতে হবে সেই জায়গায় চলে আসলাম। তো এখান থেকে আমরা গাড়িতে উঠে চলে যাব ডাক্তারের চেম্বারে। তাই তো হাঁটতে হাঁটতে একটু ছায়া পেলাম, আর এখানে আমরা গাড়িও পেলাম। গাড়ি পেয়ে আমরা এখন চেম্বারে চলে যাচ্ছি। এই তো এখানে এসে লিফটে একবারে আমরা ডক্টরের চেম্বারে চলে গেলাম। আর এসে দেখি তো প্রচুর লোকজন, প্রচুর ভিড়। এত ভিড়ের মধ্যে আর গরমও ছিল, গরমে অনেকটা কষ্ট হচ্ছিল। তো কি আর করার, ডাক্তারের কাছে যাওয়া মানেই তো হচ্ছে অনেক বড় ভোগান্তির ব্যাপার। তো আমরা যেহেতু আগে একবার দেখানো হয়েছে, এই জন্য আমরা দেখানোটা সহজেই হয়ে গেল। তো উনি দ্বিতীয়বার আবার দেখে মা আমার মাকে অপারেশনের কথা বললেন এবং অপারেশনের সময় দিলেন রাত্রে আটটায়। তো আমরা আমাদের সেই পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই। তো সেই জন্য আমরা এখানে বেড ভাড়া নিলাম, নিয়ে আমরা সবাই সারাদিনের ধকলে একটু ক্লান্ত হয়ে গেছি। তো ওখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যার পর আটটায় অপারেশন হবে। এতে দেখুন আমার ছেলেও একটা বেডে শুয়ে পড়ছে, কিছু করার নেই, সবাই মিলে আমরা বেডে রেস্ট নিচ্ছিলাম। আমার মাকে রেস্ট নিতে হবে আর বারবার চোখে ড্রপ দিতে হবে। তারপর অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো আমার মাকে একবারে নয়তলায়। আমরা সেখানে গেলাম। দেখুন উপরে থেকে আমি একটু ভিউ নিলাম নিচের, নয়তলা থেকে রাত্রিবেলা নিচের দৃশ্যটা কেমন লাগতেছিল দেখুন। তো যাই হোক, আমার মাকে কিছুক্ষণের মধ্যেই অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। এই তো নিয়ে গেল। এখানে আমরা সব ভাই বোন এবং আমার বাবা, আমার চাচা, আমরা সবাই উপস্থিত ছিলাম। এই তো অপারেশন থিয়েটারের গেটে আমার ছোটো ভাই দাঁড়িয়ে আছে আর আমরা সবাই খুব টেনশনের মধ্যে ছিলাম, কি হয় না হয় খুব টেনশন করতেছিলাম। তো তারপর যখন অপারেশন শুরু হয়ে যায় তখন আমাদের স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছিল যে এখানে অপারেশন হচ্ছে। তো তারপর অপারেশন শেষে আমার মাকে সোজা আমার বাসায় নিয়ে আসলাম। আর আমার ছেলে দেখুন সারাদিন পাহারা দিচ্ছে তার নানিকে, তার নানি শুয়ে আছে রেস্ট নিচ্ছে আর ও নানির কাছ থেকে নড়তেছে না। তো পরের দিন সকালবেলায় রোজবুড়ি তার দাদিমাকে দেখার জন্য চলে আসলো তাড়াতাড়ি আমার বাসায়। কিসের কি দাদিমাকে দেখা, এসে দেখুন দুই ভাই বোন মোবাইল নিয়ে লেগে পড়ছে, মোবাইল নিয়ে খেলাধুলা করতেছে আর মোবাইল নিয়েই যেন ওদের সব। আর এখানে ফ্রি, কেউ বাধা দেওয়ার নেই। ওরা দুই ভাই বোন মোবাইল নিয়ে খেলতেছে, মারামারি করতেছে। তো এইভাবেই কিছুটা সময় কেটে গেল। আমার ছেলে যখন দেখতে পাইছে যে ওদের দুষ্টামির ছবিটা আমি তুলছি, তখন তো অনেক ক্ষেপে গেছে। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।